কয়টুকু শুধু দেখো, আর ভেতরে কুসুমটা দেখো, এটা এইটুকু ডিম। আজকে বাজার থেকে নতুন জিনিস এনেছি, যেটা আগে কখনো আনিনি, এই প্রথম আনলাম। আগে ইউটিউবে যেদিন দেখেছি জিনিসটা, দেখো তোমরা কি জিনিসটা, এই দেখো, এটা কি বলতো? এটা হলো কোয়েল পাখির ডিম। দেখো কি দারুণ লাগছে, ছোট ছোট ডিম। এই ডিম কিন্তু এখানে 1 2 3 4 5 6, 1 2 3 4, 24টা আছে। আমি এবার ডিমটার দাম নিয়ে, 24খানা ডিমের দাম নিয়েছে, কত দাম দেখে নাও, 65। Quail egg. Stop কর। এখন এই প্যাকেটটা খুলবো আমি, তোমার প্যাকেটটা খুলে দেখাচ্ছি আমি। এই দেখো দারুণ ডিমগুলো, এই প্যাকেটটা খুলছি এখন আমি, এই ছিললাম, এই দেখো পুরো ডিমগুলো কষ্ট বোঝা যাচ্ছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, 24খানা দাম নিয়েছে 65। তাহলে এক একটা কত করে পড়লো? 3 টাকার থেকে একটু কম। ডিমগুলো কিন্তু খুবই ছোট, ট্রেটা কিন্তু আমার পছন্দ হয়েছে, ডিমের ট্রেটা আমার দারুণ লেগেছে, একদম দারুণ সুন্দর। এই যে এইবার ডিমের ট্রেটা খুলছি, এই খোল বাবা খোল, কোথায় গেল ডিম? এই যে কোয়েল পাখির ডিম, এই দেখো কয়টুকু কয়টুকু ডিম। এগুলো এখন আমি খাবো, কিভাবে খাবো তোমার দেখাচ্ছি, দেখো। স্টপ, দাঁড়া দাঁড়া, হ্যাঁ বলবি এখন না, দে চলো চলে দাও।
কি সুন্দর দেখো।
প্রথম দিন 5খানা ডিম সিদ্ধ দিলাম, দেখি খেতে কেমন, কি ভাল লাগে, আর পরের দিন আনবো। ডিম মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এবার নামাবো, দেখি খেতে কেমন। তোমার রিভিউ দেবো, দাঁড়াও। ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার ডিম ছোলাবো, দেখি ডিম ছোলাচ্ছি, দেখি
কত কুটি
ডিম ছোলাচ্ছি এখন, নর্মাল ডিমের মতনই ছুলছে, কোনো অসুবিধা নেই। এটা পুরো ইয়ে ডিম গো, ডিম এখন ছুলছি, এবার খাবো। বাহ সুন্দর ছুলছে তো ডিমটা। এই যে কয়টুকু ডিম তোমাদের দেখাচ্ছি, দেখো ডিমটা কয়টুকু দেখো, তা বুঝতে পারবে। দাঁড়াও, এই আবার হাত, এই হাতে কয়টুকু দাও ডিমটা দেখো। এবার এটা উজান করে উজান খাবে, উজান খেয়ে রিভিউ দেবে। এই যে এখন এটাকে চিরবো, দেখি। ও বাবা কি সুন্দর, দেখো দেখো দেখো, খুব ভালো লাগছে কিন্তু, দেখো খুব সুন্দর কুসুম সবই রয়েছে। দেখো নুন দিই, একটু নুন, উজান না দেখি, দাঁড়াও দাঁড়াও,
কত কুটি।
নর্মাল ডিম।
হ্যাঁ, নর্মাল ডিম, অন্য ডিম বোঝা যাচ্ছে না।
হুম।
হ্যাঁ,
Mini mini egg.
Mini egg. এটা কি পাখি, কি পাখির ডিম?
Quail.
ভালো লেগেছে? আর নিয়ে আসবো?
হুম।
হ্যাঁ,
আম।
একটু বলে দাও।
Bye bye.
উজানের রিভিউ দিয়েছে, এবার আমার রিভিউ দিই। তার আগে দেখো ডিমটা কয়টুকু শুধু দেখো, আর ভেতরে কুসুমটা দেখো, এই যে এইটুকু ডিম, এই যে খাচ্ছি বা দেখি। না, ডিমের টেস্ট নর্মাল ডিমের থেকে কোনো আলাদা না, একই, সাইজটাই ছোটো। এই ডিমের টেস্ট একই, সিদ্ধ ডিম যেমন লাগে এরকমই। তো একটু হাঁসের ডিমের কোয়ালিটির মতন একটু লাগে, পোলট্রি ডিমের থেকে হাঁসের ডিমের কোয়ালিটি লাগে। মোটামুটি বেস্ট। আবার নিচে খাবো কোয়েল পাখির ডিম। টাটা।